ফ্রেন্ডস, তো আপনি যদি স্ক্রিনের একটুখানি ওপর দিকে তাকান তো আপনি এখানে দেখতে পাবেন যে কতটা পরিমাণে কিন্তু ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখানো হচ্ছে। So hello friends, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। সো ফ্রেন্ডস, ভিডিওটাকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। এবং আপনাকে এই যে বৃষ্টির সম্ভাবনাটা দেখাচ্ছি এটা কিন্তু অরুণাচল প্রদেশ এবং যে উত্তর পূর্ব ভারতের অন্যান্য জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমি এই মুহূর্তে ওই স্যাটেলাইট মোডেতে যাই, তো আপনি দেখতেই পাবেন এখানে ইম্ফল, তারপরে হচ্ছে হাফলং, তারপরে শিলচর, এইসব জায়গার আশেপাশে। এছাড়াও মিজোরামের যে বাকি জায়গাগুলো রয়েছে তামেংলং, তারপরে হচ্ছে সাইকুল, ওইসব জায়গাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এই মুহূর্তে হালকা বৃষ্টিপাত হচ্ছে, হালকা থেকে মাঝারি। আর ডিব্রুগড় ও তার উত্তরের যে অঞ্চলগুলো রয়েছে ওই সমস্ত জায়গাতেও কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা চলতে থাকবে, ওটা আপনাকে আমি আগেও বলেছি। এবার কলকাতার যদি কথা বলি তো গতকাল কিন্তু কলকাতার সর্বোচ্চ টেম্পারেচার ছিল আটত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, অ্যাকচুয়ালি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, কারণ পুরো কলকাতার মধ্যে দমদমের টেম্পারেচার প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। আর কলকাতার বাকি জায়গাগুলোতে কিন্তু আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু উঠে গেছিলো। আর আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু গতকাল চরমে ছিল, আজকেও প্রচণ্ড গরম থাকার সম্ভাবনা। এবং আজকে যেটা আছে ধানবাদ, দেওঘর, তারপরে হচ্ছে সিউড়ি, নলহাটি, এইসব জায়গাতে কিন্তু আজকে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চরম কিন্তু তাপমাত্রা থাকবে। আমি একবার হিউমিডিটিতে গেলে আপনি ভালোভাবে একটা জিনিস দেখতে পাবেন। তো হিউমিডিটিতে যদি আপনি যাই তো ওখানে দেখতে পাবেন ওই সব জায়গাতে কিন্তু দশ থেকে পনেরো পার্সেন্ট অবধি হিউমিডিটি দেখাচ্ছে, অর্থাৎ উত্তরের দিকে কিন্তু মানে উত্তরবঙ্গের দিকে কিন্তু যথেষ্ট পরিমাণে তীব্র তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষত মালদা, মুর্শিদাবাদ এবং যে সমস্ত ঝাড়খণ্ডের জায়গাগুলো রয়েছে আর বিহারের যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু আজ চরম তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। জামশেদপুরেতে আজ কিন্তু তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং ধানবাদেতে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই যে টেম্পারেচারটা রয়েছে এটা কিন্তু উঠে যেতে পারে আজকে। এবং আগামীকাল আগামীকালও কিন্তু এই টেম্পারেচারটা ভয়ঙ্কর থাকতে পারে। আগামীকাল প্রায় সব জায়গাতেই তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের দিকে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, নদিয়া আর পূর্ব মেদিনীপুর এই কটা জেলার টেম্পারেচার কিন্তু আটত্রিশ থেকে চল্লিশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। চল্লিশ ডিগ্রির ওপরে কিন্তু ওঠার সম্ভাবনা আমরা পাচ্ছি না। আর খুব শীঘ্রই কিন্তু রবিবার দিন থেকে পশ্চিমবঙ্গেতে ধীরে ধীরে কিন্তু কালবৈশাখী শুরু হয়ে যাবে। যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু রবিবার কালবৈশাখীর সম্ভাবনা দেখাচ্ছে। এখানে বাংলাদেশের মেহেরপুর, তারপর পশ্চিমবঙ্গের কাটোয়া, নলহাটি, সিউড়ি, বর্ধমান, তারপর শান্তিপুর, আরামবাগ, কলকাতা সব জায়গাতেই কিন্তু রবিবার দিন কালবৈশাখীর সম্ভাবনা দেখাচ্ছে। তবে একদম দক্ষিণের জেলাগুলোতে কিন্তু মানে একদম যে দক্ষিণের উপকূলের জেলাগুলো সেগুলোতে কিন্তু রবিবার কালবৈশাখীর অতটা সম্ভাবনা নেই। তারপর থেকে কিন্তু সোমবার থেকে কালবৈশাখী সেই সব জায়গাতে শুরু হতে পারে। তো দেখুন ফ্রেন্ডস, আপডেটেতে কোনো চেঞ্জ এলে অবশ্যই করে আমি আপনাদেরকে ইনফর্ম করবো। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Good bye.